আসসালামু আলাইকুম, Parvin's Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করব খাজা। কীভাবে তৈরি করছি দেখে নিন। প্রথমে আমি এখানে 2 বাটি ময়দা নিলাম, একটু স্বাদ মতো নুন দিলাম আর 4 টেবিল চামচ তেল দিলাম। দিয়ে আটা ময়দার সাথে খুব ভালো করে আমি তেলটা ময়ন দিয়ে নিলাম। একবারে দেখলেন তো একদম যেন আটাটা মুঠি মাখা হয়। দিয়ে এবার অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। আটা ডোটা খুব শক্ত না, খুব নরমও হবে না। এবার এটা আমি রেখে দেবো 10 মিনিট মতো। এবার আমি চিনি শিরাটা তৈরি করে নেব। প্রথমে 1 কাপ চিনি দিলাম, 2টো এলাচ আর হাফ কাপ পানি দিলাম। দিয়ে একটা চ্যাটচ্যাটে শিরা তৈরি করে নিলাম। এবার শিরাটা ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার আটার ডোটাকে একবার ভালো করে মুথে নেব। এবার মুথে নেওয়ার পর এবারে লেচি কেটে নিয়েছি। দিয়ে লেচি কেটে পাতলা পাতলা করে আমি 6টা রুটি বেলে নিয়েছি। খুব পাতলা করে বেলতে হবে। দেখুন আমার সব রুটিগুলো বেলা হয়ে গেছে। এবার উপরে একটু তেল লাগিয়ে ওর উপরে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিয়ে আবার ওর উপরে আবার একটা রুটি দিয়ে দিলাম। দিয়ে আবার তেল দিয়ে তেল বুলিয়ে দিলাম। তেলটা লাগিয়ে দেওয়ার পর ওর মধ্যে আবার কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে এবার একটা রুটির মতন গোল করে রোল করে নিলাম। দিয়ে একটু এখানে ময়দা পানিতে গুলে নিয়েছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম যাতে না খুলে যায়। দেখুন আমার একটা রোল তৈরি করে নিয়েছি। এবার এই রোলটাকে আমি একটা ছুরির সাহায্যে কেটে নেব। দেখুন আমার সব কাটা হয়ে গেছে খাঁচাগুলো। দিয়ে দেখুন এবার হাতের সাহায্যে এইভাবে একটু চ্যাপটা করে নিতে পারেন, আবার বেলে নিতেও পারেন। দিয়ে এবার কড়াই তেল গরম করতে দিয়ে দিলাম। দিয়ে ওর মধ্যে একটা একটা করে খাঁচাগুলো ছেড়ে দিলাম। এটা মিডিয়াম আছে, এগুলো ভেজে নেব। হাই ফ্লেমে ভাজলে ওপরটা ভাজা হবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। দিয়ে এখানে মিডিয়াম আছে, আমি সব লাল লাল করে ভেজে নেব।
দেখুন আমার লালচে কালার চলে এসেছে। এবার এগুলো তুলে নেবো। দিয়ে একটা প্লেটে তুলে নিলাম। দিয়ে এবার চিনি শিরার মধ্যে ডুবিয়ে দিলাম। দিয়ে চিনি শিরার মধ্যে উল্টে দিলাম, উল্টে দিয়ে তুলে নিলাম। দেখুন আমার খাজাগুলো কত সুন্দর হয়েছে, এত মুচমুচে হয়েছে, খেতে খুব খাস্তা হয়েছে। আপনারা বাড়িতে একবার এইভাবে খাজা তৈরি করে দেখবেন, খেতে খুব টেস্টি হয়। আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি একটা খাজা ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে আমার খাজাটা, ভেতরে খুব মুচমুচে হয়েছে।